গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে যখন আমরা বিভিন্ন শিক্ষাঙ্গনের সাথে আমার এই অঞ্চলে আমি যোগাযোগ করছি, দেখি যে সেকেন্ডারি স্কুলগুলোতে ছাত্র সংখ্যা বিপুল হারে কমে গেছে। সেখানে আগে ছিল যে বিষয়টা ছিল, যেমন এসএসসি পরীক্ষায় কোনো রকম খাতার মূল্যায়ন না করেই ছাত্রদেরকে অটো পাস দিয়ে দেওয়া হয়েছে এবং যে শিক্ষার যে কারিকুলাম ছিল সেই কারিকুলাম অনুসারে দেখা গেছে যে সেখানে ছাত্রদেরকে আর বাসায় যে পড়ার কোনো ব্যবস্থা ছিল না। সিলেবাসগুলো এমনভাবে তৈরি করা হয়েছিল যে তাদেরকে মেধাহীন হিসেবে তুলে গড়ে তোলার একটা প্রক্রিয়ায়। সেখানে ধর্ম শিক্ষাকে বাদ দিয়ে ফিফটি যেটা ম্যান্ডেটরি ছিল সেটাকে অনিচ্ছুক করা ইয়া ইচ্ছুক করা হয়েছে এবং পঞ্চাশ নম্বরের মধ্যে নিয়ে আসা হয়েছে। এর যেটা ব্যতিক্রম, অধিকাংশ ছাত্রছাত্রী যারা যাদের বাবা মা সচেতন ছিল না তারা শিক্ষাঙ্গন থেকে ঝরে পড়েছে এবং যাদের বাবা মা বেশি অভিভাবকরা বেশি ইয়া ছিল, এই বিষয়ে সচেতন ছিল, তাদের ছেলে মেয়েদেরকে তারা হয় ইংরেজি মাধ্যম অথবা ক্যাডেট মাদ্রাসা নামে এক শিক্ষা ব্যবস্থা চালু হয়েছে সেই দিকে ধাবিত করেছে। পরবর্তীতে যারাই সরকারে আসবেন, আমাদের দল যদি আসে, যেই আসুক, আগে তার কাজ হবে এই শিক্ষা ব্যবস্থার মধ্যে কাজ করা।